বছর ঘুরলেই লোকসভা ভোট, তারই আগে বঙ্গে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ও বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা। শাহ আর নাড্ডা বাংলায় আসতেই বিজেপির বিধায়ক মনোজ টিগ্গা বলেন, চব্বিশে লোকসভা ভোট, তার প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। কাজগুলো কিভাবে চলছে এবং কিভাবে আরও ত্বরান্বিত করা যায় তারই জন্য বঙ্গে আসা কেন্দ্রীয় নেতৃত্বের।
নিশ্চয়ই, যেহেতু সামনে লোকসভা নির্বাচন রয়েছে, তো এখন যা যা কিছু মিটিং হবে না হবে, সব কিছু আমরা বলতে পার বলতে পারি যে ইলেকশন মানে ওরিয়েন্টেড ওরিয়েন্টেড হবে এটা। তো স্বাভাবিক কারণে যেহেতু সামনে লোকসভা ভোট আছে, তো আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীর পাশাপাশি সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডাজি আসেন, তো স্বাভাবিক কারণে তাৎপর্যপূর্ণ তো থাকবেই। পাশাপাশি যেটা আমি বলতে পারি যে একটা নির্বাচন শেষ হয়ে গেলে আমরা আরেকটা নির্বাচনের জন্য প্রস্তুত হয়ে যাই। দুই হাজার তেইশ সালে আমাদের পঞ্চায়েত নির্বাচন শেষ হয়েছে, তো স্বাভাবিক কারণে এখন সামনে লোকসভা নির্বাচন রয়েছে, তো পঞ্চায়েত ইলেকশনের পরপর আমাদের লোকসভা নির্বাচনের প্রস্তুতি শুরু হয়ে গেছে। সে প্রস্তুতি এখন কন্টিনিউ চলবে। সেখানে আমাদের যিনি কেন্দ্রীয় নেতৃত্বে আছেন, সর্বভারতীয় সভাপতি থেকে নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী থেকে নিয়ে প্রধানমন্ত্রী থেকে এবং অন্যান্য যারা কেন্দ্রীয় নেতৃত্ব রয়েছে তাদের সবসময় আমাদের পশ্চিমবঙ্গে ওনাদের আসা যাওয়া থাকবে। বিগত দিনে ছিল, আগামী দিনে আরও বেশি হবে।